এই ভিডিওতে তোমাদের সালোক সংশ্লেষ একদম শেষ পার্টে চলে এসেছি আমরা, যেখানে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য সম্পর্কে বোঝানো হচ্ছে। এটাই শেষ অংশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। তোমাদের যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে তোমরা ভুলবে না। চলে এসো অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের যে ভারসাম্য রক্ষা হচ্ছে সেটা কিভাবে হচ্ছে। আচ্ছা, উদ্ভিদের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া হচ্ছে সেটা আমরা দেখেছি, এবং একটা আলোক নিরপেক্ষ দশা আছে এবং একটা আলোক নির্ভর দশা আছে, অর্থাৎ আলোর উপস্থিতিতে এবং আলোর অনুপস্থিতিতে উভয় ক্ষেত্রে কিন্তু সালোক সংশ্লেষ হচ্ছে। তার থেকে আমরা কি বুঝতে পারি যে উদ্ভিদ দিন এবং রাত যে কোনো সময়ই হোক না কেন অক্সিজেন অনবরত পরিবেশে সরবরাহ করে চলেছে। ফলে উদ্ভিদের থেকে বায়ুমণ্ডলের মধ্যে কি আসছে? অক্সিজেন আসছে। বায়ুমণ্ডলের মধ্যে প্রচুর জীবজগৎ আছে, তারা তাদের মধ্যে যে বিভিন্ন রকমের বিষয়গুলো চলছে, জৈবিক প্রক্রিয়াগুলো চলছে, তার মধ্যে একটি হলো শ্বসন, অর্থাৎ অক্সিজেন নিয়ে নিচ্ছে, কার্বন ডাই অক্সাইড বাতাসে ত্যাগ করছে। সেই কার্বন ডাই অক্সাইড কিন্তু কোথায় যাচ্ছে না, সেটা আবার উদ্ভিদ ব্যবহার করছে তার কাঁচা মাল হিসাবে, কারণ সে সালোক সংশ্লেষ পদ্ধতি যখন সম্পন্ন করবে তখন সেই কার্বন ডাই অক্সাইড তাকে ব্যবহার করতে হবে। তাহলে এইভাবে চক্রাকার পদ্ধতিতে জিনিসটা ঘুরছে। দেখো, আবার জীবজন্তু প্রচুর আছে, জলের নিচে প্রচুর জীবজন্তু আছে, জল এবং স্থলে থাকে এরকমও প্রচুর জীবজন্তু আছে। তাদের প্রত্যেকের ক্ষেত্রেই তারা অক্সিজেন গ্রহণ করছে এবং কার্বন ডাই অক্সাইড তারা বাতাসে ত্যাগ করে দিচ্ছে। আর আমরা যখন দেখছি জলের ক্ষেত্রে, জলের ক্ষেত্রে কি হচ্ছে, জলের নিচেও কিন্তু নিমজ্জিত হিসাবে বহু উদ্ভিদ দেখতে পাই, অর্ধ নিমজ্জিত হিসাবে দেখতে পাই, আবার ভাসমান অবস্থাতেও বহু উদ্ভিদ দেখতে পাই। তাহলে এই যে উদ্ভিদগুলো, এরাও অক্সিজেন আহ ছেড়ে দিচ্ছে জলের মধ্যে, ফলে জলে অক্সিজেন দ্রবীভূত থাকছে। এই যে জলের মধ্যে অক্সিজেন দ্রবীভূত থাকছে, সেখান থেকে জলের নিচে থাকা যে প্রাণীকুল তারা বেঁচে থাকতে পারছে। এখানে আমি একটা ছোট করে একটা মাছ দেখিয়েছি, শুধু তো মাছ নয়, আরো বড় মাছ, হাঙর, বিভিন্ন প্রজাতি, শামুক, ঝিনুক যা আছে কিনা, তারা অক্সিজেন গ্রহণ করছে এবং কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছে। সেই কার্বন ডাই অক্সাইড একই পদ্ধতিতে স্থলের মতো জলজ উদ্ভিদও ব্যবহার করে তার খাদ্য তৈরি করছে। এইভাবে সালোক সংশ্লেষ এবং শ্বসন একই সঙ্গে চলছে। অক্সিজেন উৎপন্ন হচ্ছে, শ্বসনে অক্সিজেন ব্যবহার হচ্ছে, কার্বন ডাই অক্সাইডে যখন সেটা ত্যাগ হয়ে বেরিয়ে আসে, মানে কার্বন ডাই অক্সাইডটা যখন ত্যাগ হচ্ছে শ্বসন পদ্ধতির মাধ্যমে জীবকুল দ্বারা, প্রাণীকুল দ্বারা, উদ্ভিদের তো কার্বন ডাই অক্সাইড কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়, আর প্রাণীরা কি করে অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয়। এই যে কার্বন ডাই অক্সাইড, এটা আবার সালোক সংশ্লেষ পদ্ধতিতে ব্যবহৃত হচ্ছে। তাহলে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য এইভাবে কিন্তু সবসময় প্রকৃতিতে রক্ষা হচ্ছে। এটা যদি তোমাদের প্রশ্ন আসে যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য কিভাবে প্রকৃতিতে হচ্ছে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই যে ছকটা আছে এই ছকটা দিয়ে লিখবে। দু নম্বরের প্রশ্ন আসলে তাতে নম্বর কাটা যাবে না, অনেকটাই তোমরা নম্বর পেতে পারো, কারণ অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের মেইন যে ফান্ডামেন্টাল জায়গাটা সেটা তোমরা বুঝিয়ে দিতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের দিন দেখা হচ্ছে বাষ্পমোচন পদ্ধতি নিয়ে।